নমস্কার বন্ধুরা কেমন আছেন আপনারা সবাই আশা করি ভালো আছেন আজ আমি চলে এলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনারা জানেন যে আমার এক্সপ্লোডার সম্মেলন চ্যানেলটি মূলত ভ্রমণের চ্যানেল হলেও ভ্রমণের পাশাপাশি আমি আমাদের প্রিয় শহর তিলোত্তমা কলকাতার বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে থাকা নানান ঐতিহাসিক নিদর্শনকে আপনাদের সামনে নিয়ে আসি এবং তার পিছনে লুকিয়ে থাকা বা চাপা পড়ে যাওয়া ইতিহাসকে আপনাদের সামনে উপস্থাপিত করি আমার ভিডিওর মাধ্যমে আপনারা যারা আমার চ্যানেলের নিয়মিত দর্শক বা মাঝে মধ্যে আমার চ্যানেলের ভিডিও দেখে থাকেন তারা বিষয়টা জানেন তাই আমার চ্যানেলের নিয়মিত ও অনিয়মিত দর্শক দর্শকবৃন্দকে জানাই আমার আন্তরিক শ্রদ্ধা শুভেচ্ছা কৃতজ্ঞতা এবং ভালোবাসা তবে আজকের ভিডিওতে আমি আপনাদের সামনে নিয়ে এসেছি বাংলার বিভিন্ন প্রান্তে গ্রামে গ্রামান্তরে যে সমস্ত ঐতিহাসিক স্থান রয়েছে যার সঙ্গে জড়িয়ে আছে বিভিন্ন সামাজিক পৌরাণিক কাহিনী জড়িয়ে আছে বিভিন্ন কিংবদন্তি মিথ যা সে বহু বছর আগে থেকে আজও মানুষের মুখে মুখে ফেরে সেই রকমই একটি ঐতিহাসিক ও পৌরাণিক স্থানের কথা ত্রিবেণী ঘাটের কথা ত্রিবেণী যেখানে গঙ্গা যমুনা ও সরস্বতী নদী এসে মিশেছে এই জায়গাটি হিন্দুদের কাছে অত্যন্ত পবিত্র একটি তীর্থস্থান এই ঘাটে স্নান করলে সমস্ত পাপ ধুয়ে মুচে সাফ হয়ে যায় এখানকার শ্মশান ঘাটে মৃত ব্যক্তির সৎকার হলে সে অক্ষয় লাভ করে এমনই একটা গভীর বিশ্বাস রয়েছে হিন্দুদের মধ্যে আজকের ভিডিওতে ত্রিবেণী ঘাট সম্পর্কে বিস্তারিত তথ্য আপনাদের সঙ্গে শেয়ার করে নিতে চলেছে তার আগে আমার ইন্ট্রোডাক্টরি ভিডিওটা দেখতে থাকুন তারপরে চলে যাব আজকের মূল ভিডিওতে বন্ধুরা আরেকটা কথা আমার চ্যানেলটিকে এখনো যারা সাবস্ক্রাইব করেনি তাদের কাছে আমার একান্ত অনুরোধ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং এইরকম নানান আকর্ষণীয় ভিডিও উপহার দিতে আমাকে উৎসাহিত করে যাবেন সুতরাং সবাই খুব সুস্থ থাকবেন ভালো থাকবেন এবং আনন্দ থাকবেন দেখতে থাকুন ভিডিও শেষ তারপরে চলে যাব আজকের মূল ভিডিওতে নমস্কার বন্ধুরা কেমন আছেন আপনারা সবাই আশা করি ভালো আছেন এর আগের ভিডিওতে আপনাদের জানিয়েছি যে হাওড়া থেকে সকাল আটটা পাঁচে বর্ধমান মেল লাইনের লোকাল ধরে আমরা চলে গিয়েছিলাম আদি সপ্তগ্রাম এবং আদি সপ্তগ্রাম থেকে একটা টোটো রিজার্ভ করে আমরা আদি সপ্তগ্রাম এবং তার আশেপাশে বিভিন্ন অঞ্চল আমরা ঘুরে বেরিয়েছি আজকে এই ভিডিওতে আমি শুধু আপনাদের ত্রিবেণীর কথা বলবো হ্যাঁ ত্রিবেণী সুদূর অতীত কাল থেকে বাংলার অন্যতম শ্রেষ্ঠ তীর্থক্ষেত্র হিসেবে বিবেচিত হয়ে এসেছে হুগলি জেলার বাঁশবেড়িয়া পৌরসভার অন্তর্গত ছোট্ট শহর এই ত্রিবেণী আর ত্রিবেণী শুধু যে তীর্থস্থান ছিল তাই না ব্যবসা বাণিজ্যের অন্যতম কেন্দ্র ছিল এই ত্রিবেণী বিভিন্ন ভূগোলবিদ ও ঐতিহাসিকদের মতে এই ত্রিবেণীর সঙ্গে সুদূর গ্রিক ও রোমান দেশের বাণিজ্যিক সম্পর্ক ছিল ত্রিবেণী হলো তিনটি নদী স্থল বা মিলনস্থল গঙ্গা যমুনা ও সরস্বতী তিনটি নদী এসে এখানে মিলেছে আবার এই ত্রিবেণী থেকে তিনটি নদী তিন দিকে মুক্ত হয়েছে বলে একে মুক্ত বেনীও বলা হয়ে থাকে গঙ্গার মূল ধারা ভাগীরথী নামে সোজা দক্ষিণে গিয়ে বঙ্গোপসাগরে পড়েছে গঙ্গার আরেকটি শাখা নদী সরস্বতী নাম নিয়ে দক্ষিণ পশ্চিম দিক দিয়ে হুগলি ও হাওড়া জেলার মধ্য দিয়ে প্রবাহিত হয়েছে আরেকটি শাখা নদী যমুনা নাম নিয়ে দক্ষিণ পূর্ব দিকে উত্তর ও মধ্য দিয়ে প্রবাহিত হয়েছে গতকালই রঘু কথা বলতে গিয়ে সরস্বতী নদীর কথা বলেছি বলেছি সপ্তগ্রাম বন্দরের কথা আজ সরস্বতী নদী তার অতীত গরিমা হারিয়ে মজা খালে পরিণত হয়েছে আর যমুনা নদীর অবস্থাও তথই বচক বর্ষকালে একটু তাকে দেখা যায় বাকি সময় সে মরা নদীর শ্রোতা বহু প্রাচীন গ্রন্থে ত্রিবেণীর উল্লেখ পাওয়া যায় সেখানে ত্রিবেণীকে নানা নামে আমরা পাই যেমন কোথাও তাকে মুক্ত কোথাও তীর্থরাজ কোথাও ত্রিপণী কোথাও ত্রিবেণী কোথাও তীরপুণী কোথাও বা ত্রিপিনা নামে ত্রিবেণীকে আমরা পেয়ে থাকি ব্রহ্মপুরণে বলা হয়েছে ত্রিবেণীর মতো পুণ্য ক্ষেত্র ত্রিজগতে নেই রঘুনন্দন তার প্রায়শ্চিত্ত গ্রন্থে লিখেছেন দক্ষিণে প্রায় উন্মুক্ত বেণী সপ্ত গ্রামক্ষা দক্ষিণ দেশে ত্রিবেণী খ্যাতা এইরকম রকম উদাহরণ আরো আছে বলতে গেলে তালিকা অনেক লম্বা হয়ে যাবে বিপ্রদাস পিপ্লাই এর মনসা মঙ্গল কাব্যে যা রচিত হয়েছিল চোদ্দশো পঁচানব্বই সালে সেখানে যেমন ত্রিবেণীর উল্লেখ আছে আবার ষোলশ শতকের মাঝামাঝি বৃন্দাবন চন্দ্র দাস রচিত চৈতন্য ভাগবত গ্রন্থেও ত্রিবেণীর উল্লেখ আছে ত্রিবেণীতেই রয়েছে জাফর খাঁ গাজির দরগা ও মসজিদ যা বাংলার অন্যতম প্রাচীন মসজিদ যা তৈরি হয়েছিল আজ থেকে সাতশো বছর আগে বারোশো সালে তাহলে বন্ধুরা বুঝতেই পারছেন ত্রিবেণী কতখানি প্রাচীন শহর চলুন বন্ধুরা আজকে ত্রিবেণীতে গিয়ে ত্রিবেণীর আশেপাশের বিভিন্ন এলাকা এবং মন্দিরগুলো আপনাদের ঘুরে ঘুরে দেখাবো ত্রিবেণীতে গঙ্গার ধারে রয়েছে চারটি ঘাট একটি ঘাট হলো খিয়া ঘাট আরেকটি হলো স্নানের ঘাট বা ঘাট তার পাশে রয়েছে শ্মশান ঘাট এবং তার পাশে রয়েছে নেতাধোপাণীর ঘাট হ্যাঁ বন্ধুরা সেই মনুষ্যমঙ্গল কাব্যের নেতায় ধোপানি এখানে স্বর্গের দেবতাদের কাপড় কাচতেন সেই নেতা ধোপানির ঘাট তার পাশেই রয়েছে মাধব শিব মন্দির সেগুলো আপনাদের সব দেখাবো এক এক করে বন্ধুরা একটু ধৈর্য ধরে আমার সাথে থাকুন ভিডিওটা দেখতে থাকুন বন্ধুরা এর আগের ভিডিওতেই আপনাদের জানিয়েছি যে আমরা হাওড়া থেকে আদি সপ্তগ্রাম গিয়ে সেখান থেকে টোটো রিজার্ভ করে আমরা আদি সপ্তগ্রাম বাঁশবেরিয়া ব্যান্ডেল ত্রিবেণী প্রভৃতি জায়গায় ঘুরে বেরিয়েছি আমরা ঘুরতে ঘুরতে দুপুরবেলা পৌঁছে গেলাম ত্রিবেণী ঘাটের কাছে এই রাস্তা দিয়ে সোজা পৌঁছে যাওয়া যায় ঘাট বা অস্থিঘাটে রাস্তার দুধারে রয়েছে নানা রকম দোকান রয়েছে দশকর্মার দোকান রয়েছে পুজোর বাসন কোষণ বিক্রির দোকান এবং সেখানেও বিক্রি হচ্ছে নানা দেব দেবীর বিগ্রহ রয়েছে শাখার দোকান রয়েছে প্লাস্টিক জারের দোকান অনেকে এই জারে করে গঙ্গার জল বাড়িতে নিয়ে যান আপনারা দেখছেন এই দেখুন প্লাস্টিক জারের দোকান এই রাস্তা দিয়ে সোজা চলে গেলি ডান দিকে টান আমরা পৌঁছে যাব ঘাটে ওই যে দূরে দেখা যাচ্ছে গঙ্গা হিন্দু ধর্মাবলম্বী মানুষদের গভীর বিশ্বাস এই ত্রিবেণীর সঙ্গমে স্নান করলে সমস্ত পাপ থেকে মুক্ত হওয়া যায় আত্মার মুক্তি লাভ হয় সেই জন্য লাভের আশায় প্রতিদিনই বেশ কিছু মানুষ এইখানে আসেন এই গঙ্গার ঘাটে এই ত্রিবেণী সঙ্গমে স্নান করেন এই ঘাটের শিল্পেই দেখছেন মা গঙ্গার একটি মূর্তি রয়েছে পেছনে পূর্ণত গঙ্গা বয়ে যাচ্ছে এই মূর্তি মুখোমুখি রয়েছে আরেকটি গঙ্গা মূর্তি সেই মূর্তিটিও আপনাদের দেখাবো এই যে সেই গঙ্গা মূর্তি বিশিষ্ট গবেষক ও ঐতিহাসিক বিনয় ঘোষের পশ্চিমবঙ্গ সংস্কৃতি বইতে ত্রিবেণী অধ্যায়ে বলা হয়েছে ত্রয়োদশ শতাব্দীতে এই ত্রিবেণী কিছুকাল উড়িষ্যা অধীনে ছিল তিনি এই ঘাটটি নির্মাণ করে দিয়েছিলেন আপনারা দেখছেন ত্রিবেণী ঘাটের কাছে গঙ্গা এই গঙ্গার বাঁধেকে রয়েছে ঘাট আর দিকে রয়েছে ফেরিঘাট বা খেয়া ঘাট তবে আমরা যখন গিয়েছিলাম তখন ভাঁটা চলছিল জলের গভীরতা খুবই কম ছিল সামনের দিকে ঘাটের সিঁড়ি দুধারে রয়েছে নানা রকম মন্দির সেখানে রয়েছে নানা বিগ্রহ আপনাদের এক এক করে সেই সব মন্দির ও বিগ্রহ আপনারা দেখছেন এই মন্দিরটি এই মন্দিরে অনেকগুলো বিগ্রহ রয়েছে আপনাদের দেখাচ্ছে সেই বিগ্রহগুলি মন্দিরের এদিকে গর্ভগৃহে রয়েছে জগন্নাথ বলরাম ও সুভদ্রার বিগ্রহ আপনারা দেখছেন জগন্নাথ মন্দির রমাকান্ত মহাপাত্র স্থাপিত 1840 চল্লিশ সাল শ্বেতপাতের ফলকটি আপনাদের দেখালাম মন্দিরের সামনে একটা সিংহের মূর্তি রয়েছে আপনারা দেখছেন গঙ্গার ঘাটের সিঁড়িগুলো ধাপে ধাপে নেমে গেছে গঙ্গার জলে কিছু মানুষ বসে আছেন মাঝখানে এই যে গর্ভগৃহে দেখেন এটা সাবিত্রী সত্যমানে মূর্তি দেখালাম আপনাদের এই গর্ভগৃহে রয়েছে বাবা মহাদেবের মূর্তি এবং নানা শিবলিঙ্গ এই গর্ভগৃহে সাবিত্রী সত্যমানের মূর্তির পেছনে রয়েছে যমদূত ও যমরাজের মূর্তি এটি হচ্ছে যমদূতের মূর্তি আর এই যে হচ্ছে যমরাজের মূর্তি এই ত্রিবেণীঘাটের সিঁড়ির দুপাশে যে বিভিন্ন মন্দির ও বিগ্রহ রয়েছে সেইগুলো ছাড়াও কিন্তু অনেক প্রত্নবস্তু রয়েছে এই যে দেখাচ্ছে আপনাদের একটি প্রত্নবস্তু এটি খুব সম্ভবত পাল সেন যুগের তৈরি এই যে আরেকটি মূর্তি দেখাচ্ছি আপনাদের এগুলো পূজিত হয় এখানে এগুলো বিভিন্ন সময় বিভিন্ন জায়গা থেকে পাওয়া গেছে মানে এই কাছাকাছি অঞ্চল থেকেই পাওয়া গেছে সেই মূর্তিগুলো আপনাদের এক এক দেখাচ্ছি এটা আবার তার পাশের মন্দিরের বিগ্রহ এটি আরেকটি প্রত্নবস্তু তবে এটা কি সেটা বুঝতে পারলাম না যাই হোক এই ঠিক প্রত্নবস্তুর ওপরেই রয়েছে আর একটি ছোট্ট কক্ষে রয়েছে আরও দুটি মূর্তি আপনাদের দেখাচ্ছে এটা এটা খুব সম্ভবত বিষ্ণু মূর্তি আর বাঁদিকে রয়েছে গণেশ মূর্তি আপনাদের দেখাব সেই মূর্তিটা এই যে সে গণেশ মূর্তি পাশে আরেকটি মূর্তি রয়েছে তবে এই সব মূর্তিগুলি মোটামুটি অনুমান করা যায় যে পাল সেন যুগের আমলের এটি আরেকটি মন্দির এর গর্ভগৃহ রয়েছে নানা দেবদেবীর মূর্তি আপনারা দেখছেন এটি আরেকটি মন্দির এই মন্দির দেখে আমরা চললাম নেতা মন্দির দেখতে আপনারা জানেন যে এই মন সম কাব্যে নেতা কাহিনী এই যে মা মনসা মন্দির নেতাধোপানি পুকুর ত্রিবেণী ঘাট হুগলি সেই নেতাধোপানি ঘাটটা কিন্তু এই ত্রিবেণী ঘাটের কাছেই রয়েছে অনেকটা সেদিকে নামতে হবে নিচে আর আপনারা জানেন যে এখানে এই ঘাটে নেতাধোপানি স্বর্গের দেবতাদের কাপড় কাস্ত সেই জন্য এই ঘাটটির নাম হচ্ছে নেতাধোপানি ঘাট এটা হচ্ছে নেতাধোপানির মন্দির পেছনে পুকুরটি রয়েছে পুকুরটা দেখাবো আপনাদের মা মনসাও বেহুলা লক্ষীন্দর নেতাধোপানী মন্দির ত্রিবেণী ঘাট হুগলি এইটা হচ্ছে নেতাধোপানীর পুকুর যা মন্দিরের কাছেই রয়েছে এবার মন্দিরের ভেতর বিগ্রহগুলিকে আপনাদের দেখানোর চেষ্টা করছি আপনারা দেখছেন মন্দিরের ভেতরের নানা বিগ্রহ এই নেতাধুপানির মন্দিরের কাছে রয়েছে আরেকটি কালী মন্দির যে কালী মন্দিরে একটি কালো রঙের পাথরের পাটাতন রয়েছে লোকমুখে শোনা যায় যে এই পাটাতনের ওপরই নাকি নেতাধুপানি দেবতাদের কাপড় কাস্ত আপনাদের দেখাচ্ছে সেই কালো রঙের পাথরটি এই যে সেই কালো রঙের পাথরটি জনশ্রুতি এই যে এই পাথরের পাটাতনের ওপরই নেতাধুপানি কাপড় কাস্ত। আমি এখন দাঁড়িয়ে আছি ত্রিবেণী বাজারে এই রাস্তা ধরে খানিকটা গেলেই গঙ্গা আর সরস্বতী নদীর মিলন স্থল বা সঙ্গম স্থলটি দেখতে পাব চলুন আমরা অনেকটাই কাছে চলে এসেছি এখান দিয়ে গেলেই আমরা সেই সঙ্গম স্থলটি দেখতে পাব এটিকে বলা হয় সঙ্গম ঘাট আপনারা দূর থেকে দেখছেন গঙ্গা নদীকে আর ডান দিকে যে সরু নদী রেখাটি দেখছেন ওটি হল সরস্বতী নদী আপনাদের বিস্তারিত দেখাবো আপনাদের মাঠটি দেখাবার চেষ্টা করছি এটিকে সঙ্গমঘাট বলা হয় তবে এখানে স্নানের কোনো ব্যবস্থা নেই আমরা চলে এসেছি সঙ্গমস্থলের খুব কাছে আপনারা দেখছেন দুটি নদীর মিলনস্থল বা সঙ্গমস্থল ওই যে দূরে দেখছেন ওটি হচ্ছে গঙ্গা বেশ চওড়া গঙ্গা এখানে গঙ্গা ওদিক দিয়ে বয়ে গেছে আর এই যে সরু নদীটি দেখছেন নৌকো চলছে এই নদীটি হল সরস্বতী নদী আর এই সরস্বতী নদী এদিক দিয়ে বয়ে এসে এই গঙ্গার সাথে এখানে মিলিত হয়েছে এটি হল স্থল তবে যমুনা নদীও যেটা বলা হয় থাকে এখানে গঙ্গা যমুনা সরস্বতী মিলনস্থল তবে যমুনা নদী আরো দূরে রয়েছে যমুনা নদী এখানে অদৃশ্য বলতে গেলে তবে এটি যুক্তবেণী নয় মুক্তবেণী হচ্ছে মুক্তবেণী সঙ্গম ত্রিবেণী ঘাটের খুব কাছে একটি ছোট্ট মন্দির প্রাঙ্গনে রয়েছে সাতটি শিব মন্দির দুধারে তিনটি করে ছটি শিব মন্দির এবং মাঝখানে বেনিমাধব শিব মন্দির যে মাধব শিবলিঙ্গ নিয়ে নানা অলৌকিক কাহিনী এবং মিথ আজও লোকের মুখে মুখে ফেরে প্রত্যেকটি শিবলিঙ্গের নাম আছে আলাদা আলাদা এই যে দেখাচ্ছি আপনাদের শ্রী শ্রী শশী শেখর এটি আরেকটি শিব মন্দির প্রতিটি শিব মন্দির কিন্তু একই ডিজাইনে তৈরি এই শিবলিঙ্গের নাম শ্রী শ্রী বিশ্বেশ্বর এটি আরেকটি শিবলিঙ্গ বা শিব মন্দির এই নামটিও আপনাদের দেখাবো শ্রী রামেশ্বর এই যে বেণী মাধব শিবলিঙ্গের পাহাড়ে রয়েছে নন্দী মহারাজ এই মন্দিরে রয়েছে আপনাদের সামনে থেকে দেখানোর চেষ্টা করছি দুপুরবেলা মন্দিরের দরজা বন্ধ ছিল দূর থেকে তারের জালির ফাঁক দিয়ে আমি শিবলিঙ্গের ছবি নিতে পেরেছি আপনারা দেখছেন মন্দিরটি দিয়ে দেখাবার চেষ্টা বোলিং শিবলিঙ্গটিকে দেখুন এখানে লেখা আছে জয় বাবা বেণী মাধব এটি আরেকটি শিবলিঙ্গ ছটি শিবলিঙ্গের একটি মানে শিব মন্দির আর কি এই শিব মন্দির বা শিবলিঙ্গের নাম হচ্ছে শ্রী শ্রী যোগেশ্বর এটি আরেকটি শিব মন্দির এই মন্দিরের শিবলিঙ্গের নাম দেখাচ্ছে আপনাদের শ্রী শ্রী চন্ডীশ্বর বন্ধুরা কেমন লাগলো আজকের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং এই রকম নানান আকর্ষণীয় ভিডিও উপহার দিতে আমাকে উৎসাহিত করে যাবেন সবাই খুব ভালো থাকবেন সুস্থ থাকবেন এবং আনন্দ থাকবেন শেষ করছি আজকের ভিডিও নমস্কার